আপনি যেখানে বসে এই ভিডিওটি দেখছেন তার আশপাশটা কেমন ছিল একশো বছর আগে, বিশেষত আমাদের এই প্রিয় ঢাকা মহানগরী। চারপাশটা কি এমন আকাশচুম্বী দালান কোঠা আর ধুলিমলিন বিষণ্ণ ডিজেলের গন্ধে ভরা ছিল? চোখ বন্ধ করে ঘুরে আসুন একশো থেকে দেড়শো বছর আগে। নিজেকে কল্পনা করুন ঢাকার রাস্তায় কি দেখছেন। চলুন মিলিয়ে নিন আপনার কল্পনা আর বাস্তবকে। আমরা আজ ঢাকার যে ছবিগুলো দেখব সেই ছবিগুলোর কিছু চার্লস ডয়েলের আঁকা আঠারোশো আট থেকে আঠারোশো এগারো সালের দিকে। পরবর্তীতে আঠারোশো চোদ্দ এবং আঠারোশো সাতাশ সালে the antiquities of Dhaka নামে চারটি ভলিউম আকারে প্রকাশ পায় ছবিগুলো। উনিশশো চার সালে ভাইসরয় লর্ড কার্জনের এক ফটোগ্রাফার ফ্রিটজ ক্যাপ ঢাকার আরও কিছু অতি মূল্যবান ছবি তোলেন, কিছু আবার ব্রিটিশ লাইব্রেরির স্বত্বাধীন। লালবাগ কেল্লা। লালবাগ কেল্লা মোঘল সাম্রাজ্যের অন্যতম নিদর্শন। এটা যতটা না সামরিক কাজে ব্যবহৃত হতো, তার চেয়ে বেশি ব্যবহৃত হতো মোঘল নবাবদের বাগানবাড়ি বা অবকাশ যাপন কেন্দ্র হিসেবে। ষোলোশো আটাত্তর সালে সুলতান মোহাম্মদ আজমের শাসন আমলে সুবেদার শায়েস্তা খাঁর তত্ত্বাবধানে লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয়। কথিত আছে যে ষোলোশো চুরাশি সালে সুবেদার শায়েস্তা খাঁর আদরের কন্যা ইরান দুখত এর মৃত্যুতে খাঁ প্রচণ্ড কষ্ট পান এবং অবিলম্বে এই দুর্গের নির্মাণ বন্ধ করে দেন এবং এর অভ্যন্তরে তিনি পরিবিবির কবর স্থাপন করেন, যা পরিবিবির মাজার নামে পরিচিত। রমনা পার্ক। পয়লা বৈশাখ মানে পান্তা ইলিশ আর রমনার বটমূলে বসে বৈশাখী গান শোনা, মাটির পুতুল, কাচের চুড়ি রুমঝুম। আবার বইমেলা হলে রমনার প্রাঙ্গণ সারা দেশের মানুষের বইতৃষ্ণা মেটায়। কেমন ছিল এখনকার এই সুশোভিত আনন্দ উদ্যানটি? চকবাজার। পুরান ঢাকার ইফতারি মানে চকবাজারের ইফতারি। পুরো রমজানে একবার হলেও চকবাজারে ঢুমের আসতে হয় নগরবাসীর। হরেক রকমের লোভনীয় খাবারের আখড়া এই চকবাজার। কিন্তু এই চকবাজারে একসময় ক্রীতদাস কেনাবেচা হতো। মোঘল আমলে এটা ছিল দাস ব্যবসা এবং লোকজনের আড্ডার কেন্দ্রবিন্দু। ঢাকা কলেজ। অনেক ইতিহাসের সাক্ষী এই ঢাকা কলেজ। আঠারোশো একচল্লিশ সালে উপমহাদেশের প্রথম আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত হয় এই ঢাকা কলেজ। হিন্দু কলেজের শিক্ষক এবং ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র জে আয়ারল্যান্ড ঢাকা কলেজের প্রথম অধ্যক্ষ। বর্তমানে ঢাকা কলেজে উচ্চ মাধ্যমিক পাঠ্যক্রমের সঙ্গে সঙ্গে স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে উনিশটি বিষয়ে শিক্ষাদান কার্যক্রম চালু রয়েছে। ছাত্রদের জন্য ঢাকা কলেজে ষাটটি ছাত্রাবাস আছে। ঢাকেশ্বরী মন্দির। ঢাকেশ্বরী মন্দিরের নির্মাণশৈলী দেখে ধারণা করা হয় যে এটা পূর্বে একটি বৌদ্ধ মন্দির ছিল।
পরবর্তীতে যা রূপান্তরিত হয় হিন্দু মন্দিরে। উনিশ শতকের শেষের দিকে মন্দিরটি সম্পূর্ণ জঙ্গলাকীর্ণ ছিল এবং রক্ষণাবেক্ষণ ও উপাসনার জন্য কোনো পুরোহিত ছিল না। Mitford hospital, Salimullah medical college. আঠারোশো বিশ সালে ঢাকা collector sir Robert Mitford বুড়িগঙ্গার তীরে এই হাসপাতালটি তৈরির উদ্যোগ নেন। ঢাকায় কলেরার ব্যাপক মহামারী দেখে তিনি অত্যন্ত ব্যথিত হন এবং এই মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেন। মূলত উনিশশো বাষট্টি সালে এটি মেডিকেল কলেজের রূপ নেয় এবং ঢাকার নবাবদের দানশীলতার প্রতি সম্মান জানিয়ে পরবর্তীতে এর নাম স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ রাখা হয়। সেন্ট থমাস চার্চ, প্রায় দুইশো বছর আগের পুরনো এই চার্চ পুরান ঢাকার অন্যতম নিদর্শন। আঠারোশো তেষট্টি সালে বিখ্যাত ঘড়ি নির্মাণকারী প্রতিষ্ঠান বিগ বেন এর একটি ঘড়ি এই চার্চের চূড়ায় স্থাপন করা হয়, যাতে পুরান ঢাকাবাসী এই ঘড়ি দেখতে পায়। এরকম ঘড়ি এই মুহূর্তে পৃথিবীতে মাত্র দুটি আছে, অপরটি লন্ডনের হাউস অব পার্লামেন্টের চূড়ায় অবস্থিত। নারিন্দা খ্রিস্টীয় কবরস্থান, সম্ভবত সতেরো শতকের প্রথম দিকে এই কবরস্থানটি গড়ে ওঠে। এর সবচেয়ে পুরাতন এপিটাফটি সতেরোশো পঁচিশ সালের, কারণ তখন থেকে ঢাকায় পর্তুগিজদের আগমন ঘটেছিল। এখানে খ্রিস্ট সম্প্রদায়ের জন্য এই সমাধিভূমির পাশেই ঢাকার প্রথম গির্জা প্রতিষ্ঠা করা হয়। এর অবস্থান ওয়ারিতে বলধা গার্ডেনের বিপরীতে রাস্তার ওপারে। Jannatul Afsana, K M news, Dhaka.